জি কাটিং করি তাহলে এটার স্ত্রী ফুলের সংখ্যাটা অনেক বেড়ে যাবে। আর স্ত্রী ফুলের সংখ্যাটা যদি বাড়ে তাহলে হলো এটা থেকে প্রচুর পরিমাণে আশা করি লাউ ধরতে পারে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখছেন সেটা আমার এই যে নিচে যে টমেটো এবং সাথে যে হলো সাথী ফসল হিসেবে বাঁধাকপি চাষ করা আছে, তার উপরে যে একটা শেড দেওয়া ছিল, যেই শেডটাতে আমি হলো লাউ চাষ করেছিলাম, তার একটা আপডেট আপনাদের মাঝে শেয়ার করতেছি। ইতিমধ্যেই দেখতেছেন একটা লাউ অলরেডি এখানে ঝুলে আছে, লাউটি ছোট। এই গাছটাতে আমরা ওয়ান জি কাটিং করছিলাম, তারপরে কিছুদিন পরে আবার এটাকে টু জি কাটিং করে দেওয়া হয়েছিল, কিন্তু এখনও থ্রি জি কাটিং করা হয়নি। তো থ্রি জি কাটিংটা আজকেই করা হবে, তাহলে হলো লাউয়ের এই ধরার পরিমাণটা আরও বাড়বে। অর্থাৎ হচ্ছে যদি আমরা হলো থ্রি জি কাটিং করি তাহলে এটার স্ত্রী ফুলের সংখ্যাটা অনেক বেড়ে যাবে। আর স্ত্রী ফুলের সংখ্যাটা যদি বাড়ে তাহলে হলো এটা থেকে প্রচুর পরিমাণে আশা করি লাউ ধরতে পারে। তবে কিছু সমস্যাও এখানে আছে। লাউয়ের পাতাগুলো দেখতেছি মাঝখান থেকে একটু কোকড়া কোকড়া ভাব চলে আসছে, অর্থাৎ এখানে সাদামাছির হয়তো আক্রমণ হয়েছে, এই কারণে গাছটার এই প্রবলেম দেখা দিয়েছে এবং মাথায় দুই একটা শুধু পাতায়, তো সেটাও স্প্রে করে দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তা এটার যে প্রথম লাউ, দেখা যাক কীরকম হয়। এখানে যাতে এটার মাছি পোকা যাতে হলো হানতে না পারে, এই কারণে এখানে আবার ফাঁদও দেয়া আছে, এখানে তাবিজ সহ দেয়া আছে। এখানে মাছি পোকাগুলো এর ভিতরে হয়তো ঢুকে মারা যাবে। তো এই হচ্ছে মোটামুটি আজকের আপডেট। আমি এখানে স্ত্রী ফুল খুব কম দেখতেছি, যেহেতু এটার এখন পর্যন্ত টু জি কাটিংয়ের উপরেই আছে। এখানে পুরুষ ফুলের সংখ্যায় অনেক বেশি দেখা যাচ্ছে। এই যে এগুলো যেগুলো দেখতেছি এগুলো সব হচ্ছে পুরুষ ফুল, স্ত্রী ফুল আসবে যদি থ্রি জি কাটিংটা করে দেওয়া হয়। থ্রি জি কাটিংটা করে দিলে আশা করি যে স্ত্রী ফুলের সংখ্যাটা অনেক বেড়ে যাবে। আর স্ত্রী ফুলের সংখ্যাটা বেড়ে গেলে স্বভাবতই এর হলো লাউ বেশি ধরবে আশা করা যায়। তো ঠিক আছে, ভালো থাকবেন। এর পরবর্তী আপডেট আপনাদের মাঝে আমি যত সময় শেয়ার করবো ইনশাল্লাহ।